শিক্ষা মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে, সমাজকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু এই শিক্ষাই কি আজ আমাদের জন্য একটি ফাঁদ হয়ে দাঁড়িয়েছে? আমরা কি শুধুই ডিগ্রির পেছনে দৌড়াচ্ছি, নাকি প্রকৃত শিক্ষার মূল্য বুঝতে পারছি? আজকের এই ভিডিওতে আমরা দেখব শিক্ষার ফাঁদ কিভাবে আমাদের সমাজ, আমাদের ভবিষ্যৎ এবং আমাদের স্বপ্নগুলোকে গ্রাস করছে। দেখব প্রচলিত শিক্ষা ব্যবস্থা কিভাবে উন্নতির বদলে বেকারত্ব, ঋণের বোঝা এবং হতাশার দিকে ঠেলে দিচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থা মূলত বই নির্ভর। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় নম্বর পেতে হবে। ভালো নম্বর পাওয়া মানেই ভালো একটা চাকরি, জীবন বেশ আরামেই কেটে যাবে। যার জন্য পুঁথিগত বিদ্যা অর্জনে আমরা এতটাই ব্যস্ত থাকি যে বাস্তব জীবনে আর তেমন দক্ষ হয়ে ওঠা হয় না। পুঁথিগত বিদ্যা অর্জনে আমরা এতটাই ব্যস্ত থাকি যে জীবনের দক্ষতা অর্জনের প্রয়োজনীয়তাটাই ভুলে যাই। শিক্ষার মূল উদ্দেশ্য ছিল মানুষকে জ্ঞানী করে তোলা, সমাজের জন্য যোগ্য নাগরিক তৈরি করা। কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা সেই লক্ষ্য কতটুকু পূরণ করতে পারছে, নাকি এটি শুধু পরীক্ষার নম্বর এবং সার্টিফিকেটের প্রতিযোগিতার মধ্যে পরিণত হয়েছে? এদেশে প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণ করছে, কিন্তু চাকরির বাজার সীমিত। শুধু সার্টিফিকেট থাকলেই তো আর চাকরি পাওয়া যায় না। প্রযুক্তিগত দক্ষতা, বাস্তবিক অভিজ্ঞতা, নেটওয়ার্কিং এসবের গুরুত্ব এক্ষেত্রে অনেক বেশি। আমাদের দেশের শিক্ষার্থীরা একটি নির্দিষ্ট ধাঁচের পড়াশোনা করে, যা চাকরির বাজারের সাথে মেলে না। ফলে চাকরি তো আর পাওয়া হয়ে ওঠে না, তরুণদের বাড়তে থাকে উল্টো হতাশা। ডিগ্রির এই প্রতিযোগিতা আমাদের প্রকৃত দক্ষতা এবং সৃজনশীলতা কেড়ে নিচ্ছে। আমরা শুধু সার্টিফিকেটের পেছনে দৌড়াচ্ছি, কিন্তু আমাদের ভেতরের কোনো প্রতিভা বিকশিত হচ্ছে না। শিক্ষার বাণিজ্যিকীকরণ আজ একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কোচিং সেন্টার, প্রাইভেট টিউশন এবং বিভিন্ন শিক্ষা উপকরণের ব্যবসা শিক্ষাকে একটি পণ্যে পরিণত করেছে। যার সামর্থ্য আছে সে ভালো শিক্ষা পাচ্ছে, আর যার নেই সে পিছিয়ে পড়ছে। শিক্ষার এই বাণিজ্যিকীকরণ সমাজে বৈষম্য বাড়িয়ে দিচ্ছে। যার টাকা আছে সে ভালো শিক্ষা পাচ্ছে, আর যার নেই সে পিছিয়ে পড়ছে। ডিগ্রির এই প্রতিযোগিতা আমাদের প্রকৃত দক্ষতা এবং সৃজনশীলতা কেড়ে নিচ্ছে। আমরা শুধু সার্টিফিকেটের পেছনে দৌড়চ্ছি, কিন্তু আমাদের ভেতরের প্রতিভা বিকশিত হচ্ছে না। একটা ভালো ডিগ্রি নিতে এত টাকা খরচ হয় যে পড়া শেষ করেই ঋণের বোঝা নিয়ে চাকরি খুঁজতে হয়। এই সংকট থেকে বেরিয়ে আসার উপায় কী? পুঁথিগত বিদ্যার পাশাপাশি বাস্তব দক্ষতা অর্জন করা দরকার। উদ্যোক্তা হওয়ার দিকেও দিতে হবে মনোযোগ। কারিগরি ও প্রযুক্তিগত শিক্ষা গুরুত্ব পেতে হবে। সরকারি নীতিমালায় পরিবর্তন এনে শিক্ষা ও কর্মসংস্থানের মধ্যে সংযোগ স্থাপন করতে হবে।
শিক্ষার ফাঁদ থেকে বেরিয়ে আসতে হলে আমাদের শিক্ষার প্রকৃত উদ্দেশ্য বুঝতে হবে। শুধু ডিগ্রি নয়, আমাদের দক্ষতা, সৃজনশীলতা এবং মানবিক মূল্যবোধের উপর জোর দিতে হবে। শিক্ষা হোক মুক্তির পথ, ফাঁদ নয়। শিক্ষা যদি সত্যিকারের মুক্তির পথ হয়, তাহলে তো শুধু ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না। আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা প্রয়োজন, যাতে এটি তরুণদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে, তাদের ফাঁদে ফেলতে না পারে। সঠিক শিক্ষা একটি জাতির ভবিষ্যৎ তৈরি করে। আসুন আমরা এমন এক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলি যা সত্যিকার অর্থেই মানুষের উন্নতি ঘটাবে।